আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। নৈতিকতা মানব জীবনের খুবই গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। নৈতিকতাহীন জীবন আল্লাহর কাছে মূল্যহীন। ব্যবসায় নৈতিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। হালাল পন্থায় ব্যবসা করা উত্তম ইবাদত। পৃথিবীতে আগত অনেক নবী রসুল ব্যবসা করেছেন। সাহাবায়ে কেরামদের মধ্যে অনেকেই ব্যবসায়ী ছিলেন। বিশ্বখ্যাত অনেক অলিয়া উলিয়াগণও ব্যবসা করেছেন। হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিও ব্যবসায়ী ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, অর্থাৎ আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। সূরা বাকারা আয়াত দুইশো পঁচাত্তর। হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আত্তাজিরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, অর্থাৎ সত্যবাদী, আমানতদার ও বিশ্বাসী ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, সিদ্দিক ও শহীদগণের সাথে হাসর করবেন। তিরমিজি, মিশকাত শরীফ। ব্যবসায়ী নৈতিকতা: মিথ্যা না বলা, প্রতারণা ও ধোঁকাবাজি না করা, মাফে ওজনে কম না দেওয়া, পণ্যের দোষ ত্রুটি গোপন করা, অতিরিক্ত লাভ করা, ক্রেতার সাথে মালের বেহুদা প্রশংসা করা। সত্যবাদী ও নিষ্ঠাবান ব্যবসায়ী যাদেরকে ব্যবসা বাণিজ্য, আল্লাহর জিকির, নামাজ, রোজা, হজ, যাকাত ও অন্যান্য ইবাদত বন্দেগী হতে ফিরিয়ে রাখতে পারে না। ব্যবসায় ধোঁকা দেওয়া যাবে না, কারণ ধোঁকা দেওয়া কবিরা গুনাহ। ধোঁকা দেওয়া ইমানদারের বৈশিষ্ট্য নয়, এটা মুনাফিকের স্বভাব। ব্যবসার ক্ষেত্রে দোষ ত্রুটি গোপন করে পণ্য বিক্রি করা মারাত্মক অপরাধ। হযরত ওয়াসিলা বিন আসকার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি কোনো ত্রুটিযুক্ত বস্তুকে এর ত্রুটি না জানিয়ে বিক্রি করবে, সে সর্বদা আল্লাহর অসন্তুষ্টে নিমজ্জিত থাকবে। অথবা বলেছেন, সর্বদা তার প্রতি ফেরেশতাগণ অভিশাপ করবেন। ইবনে মাজা ও মিশকাত শরীফ। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বস্তু ছুঁড়ে দিয়ে কেনা বেচা করতে নিষেধ করেছেন। অপর বর্ণনায় আছে, তিনি বেচা কেনার সাথে শর্ত আরোপ করতে নিষেধ করেছেন। তিনি অনুপস্থিত পণ্যের বেচা কেনা করতে নিষেধ করেছেন। তিনি প্রতারণামূলক লেনদেন করতে নিষেধ করেছেন। তিনি কাউকে নিরুপায় বানিয়ে তার কাছ থেকে বস্তু খরিদ করতে নিষেধ করেছেন। মুসলিম ও মিশকাত শরীফ। ব্যবসায়ী নৈতিকতার অন্যতম মানদণ্ড হল বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি ও মূল্য বৃদ্ধির উদ্দেশ্যে পণ্য জমা করে না রাখা, যাকে ইহতেকার বা মজুদদারি বলে। এই মজুদদারি ইসলামে নিষিদ্ধ। হযরত মামার ইবনে রশিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মজুদদারি করে সে পাপী। অপর বর্ণনায় আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মজুদদারি অভিশপ্ত। মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজা। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি শুনেছি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মজুদদারি বান্দা কত নিকৃষ্ট যে আল্লাহ তাআলা যদি দয়া করে দ্রব্যমূল্য সস্তা করে দেন তাহলে সে চিন্তিত হয়ে পড়ে, আর দ্রব্যমূল্য চড়া করে দিলে সে খুশি হয়। বাইহাকি শরীফ। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মূল্য বৃদ্ধির আশায় চল্লিশ দিন পর্যন্ত খাদ্যদ্রব্য মজুত করে রাখে সে আল্লাহর থেকে সম্পর্কচ্যুত হয়ে যায় এবং আল্লাহ তার থেকে সম্পর্ক ছিন্ন করে নেন। ইমাম হাকিম, ইমাম রাজিন। যারা ব্যবসায়ী তাদের উচিত ব্যবসার ক্ষেত্রে সর্বদা নৈতিকতা বজায় রাখা, কারণ একদিন এই পৃথিবীর মায়া ছেড়ে আমাদের পরজগতে চলে যেতে হবে। কেয়ামতের ময়দানে মহান আল্লাহর দরবারে আমাদের প্রতিটি কর্মের হিসাব দিতে হবে। নৈতিকতা বজায় রেখে কাজ করলে কেয়ামতের দিন আমরা আল্লাহর দরবারে পুরস্কৃত হব, আর অনৈতিক কাজ করলে কঠিন ও কঠোর শাস্তির মুখোমুখি হব। এই বিষয়টি আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে এবং সেই আলোকে জীবন পরিচালনা করতে হবে। মহান আল্লাহ ব্যবসায়ীদের সর্বক্ষেত্রে নৈতিকতা বজায় রেখে ব্যবসা বাণিজ্য পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।